আমরা যদি নিজেকেই ভালোবাসতে ভুলে যাই তাহলে বাকি সব ভালোবাসা কিন্তু একসময় অর্থহীন হয়ে যাবে। জানো তো, একটা কথা তুমি কিংবা আমি, আমাদের সবাইকে মনে রাখতে হবে, আমরা সবার জন্য ভাঙবো, সবার জন্য দৌড়াবো, কিন্তু শেষে আমাদের এই ভেঙে যাওয়া টুকরোগুলোকে কে কুড়োবে? কেউ থাকবে না কুড়োনোর। তাই জন্য দিন শেষে নিজেকে ভালোবাসা অত্যন্ত দরকার। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও, আমার ছেলে সাইডে থেকে নকল করছে গো, একটু মানিয়ে গুছিয়ে নিও। আমিও বেশ ভালো আছি। আমি রিবি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। গতকালকে দুপুরবেলাতেই আমরা এ বাড়িতে চলে এসেছি। নেই নেই করে বাবার বাড়ি ছ দিন কাটিয়েছি। আসলে সত্যি কথা বলতে কি, গিয়েছিলাম পাঁচ দিনের জন্য। তো ওই ছেলে আবদার করছিল যে একটা দিন থেকে যাও, একটা দিন থেকে যাও। আসলে ও যদি ওর দিদান বাড়ি যায় তাহলে আর ওর আসতে ইচ্ছে করে না। এখানে আসলে যে পড়তে বসতে হবে, এখানে আসলে যে ম্যাডাম পড়াতে আসবে, সেই জন্য যখন আমরা এই বাড়িতে আসতে চাই তখন ও অজুহাত দেখায়। ও বলে কি, মা আমি বাড়ি যাব না, আমি যদি বাড়ি যাই তাহলে দিদানের আমার জন্য খুব মন খারাপ হবে, আজকের দিনটা থেকে যায় না প্লিজ। এরকম শুনতে শুনতে একটা দুটো দিন যখন বাড়তি হয়ে যায় তারপর আর ভালো লাগে না। আসলে বাচ্চা কাচ্চা যখন স্কুল পড়া শুরু হয়ে যায় তখন আর বাবার বাড়িতেই সেরকম করে থাকা সম্ভব হয় না। আর এখন জানো তো বাবার বাড়ি যেতে এক প্রকার ভয়ই লাগে। মানে কি বলো তো, শীতের দিন তো কোথাও গেলে এত বড় ব্যাগ হয়, আর ছোট চঞ্চল বাচ্চা নিয়ে আর ব্যাগ সামলে বাবার বাড়ি যাওয়া যে কতটা মুশকিল হয়ে যায়। যাওয়ার সময় তো খুব কষ্ট করেই যায়, তবে আসার সময় একটা ব্যাগের জায়গায় চারটে ব্যাগ হয়ে যায়, তখন আসতে অনেক সমস্যা হয়। এবার যেমন আমার ভাইকে নিয়ে এসেছি, আমরা দুই বোন, আমাদের নিজের ভাই নেই, তবে আমার কাকাতো জ্যাঠাতো ছেলেগুলোকে কখনো আমরা মানে অন্য চোখে দেখিনি। আমার নিজের ভাই থাকলেও যেমন ভালোবাসতাম, আমার কাকা জ্যাঠাদের ছেলে মাসির ছেলেদেরও সেরকমই ভালোবাসি। যাই হোক, আবার কিন্তু দৈনন্দিন রুটিনে ফিরে এসেছি। পাঁচ দিনের ছুটি খাওয়া শেষ, এবার নিজের ডিউটি শুরু। সকাল সকাল যেভাবে কাজকর্মগুলো শুরু করি ঠিক সেভাবেই শুরু করেছি। গতকাল রাত্রে যে সমস্ত থালা বাসনগুলো ছিল সেগুলোকে তো ধুয়ে রেখেছিলাম, আর তারপর আমি কিন্তু গ্যাসটা খুব সুন্দর করে মুছে নিয়েছি। একদিকে সোনার জন্য দুধ চাপিয়ে দিলাম, আর একদিকে আমি কিন্তু চাও বসিয়ে নিয়েছি। আর এই যে দেখতে দেখতে চাটা হয়েও গেছে, সেটাকে ছেঁকে নিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে চলো কয়েকটা কমেন্টের উত্তর দেওয়া যাক। গতকাল বানেশ্বর গড়াই আইডি থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, সে আমার ভিডিও পুরুলিয়া থেকে দেখে, সে কোথা থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক নেবে যাতে করে কপিরাইট আসবে না। তো দিদিভাই দেখো, তোমাকে আমি বলি, তুমি ক্রোম ব্রাউজার থেকে গিয়ে ওয়াইটি স্টুডিও ওপেন করবে, সেখানে একদম শেষে স্ক্রল করবে, দেখবে একটা মিউজিকের লোগো আছে, ওটা হচ্ছে ইউটিউব অডিও লাইব্রেরি। সেই অডিও লাইব্রেরিতে না প্রচুর মিউজিক আছে, সেখান থেকে তুমি তোমার পছন্দ মতো মিউজিক ডাউনলোড করে নেবে, সেক্ষেত্রে তোমার ভ্লগে আর কিন্তু কখনো কোনো দিন কপিরাইট আসবে না। তবে তুমি যদি অন্য কোনো জায়গা থেকে মিউজিক ডাউনলোড করে ব্লগে দাও, সেক্ষেত্রে কপিরাইট কিন্তু আসতেই পারে। ওদিকে মোটামুটি রান্নাবান্না চাপিয়ে সোজা এই ঘরে চলে এলাম। আর আসার পরে বিছানাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন ওই ঘড়ির কাঁটায় নটা মতো বাজে, ঘড়ি দেখছি আর ভাবছি কখন আমার ছেলেটাকে পড়াতে আসবে। ওর বইয়ের ব্যাগটাও কিন্তু আমি রেডি করে দিয়েছি। তারপর এই তো দেখো, এখানে কিন্তু আমি ভাতটাকেও বসিয়ে নিয়েছি। আমার ভাতটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় জানো, ভাত বসানো নিয়ে আমাকে কোনো চাপ নিতে হয় না। কেন কি বলো তো, ওই যে চালটা ভেজানো থাকে, তাতে করে ভাতটাও আমার অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসটাও আমার কিন্তু বেঁচেই যায়। আজকে সকালবেলা মাছওয়ালা এসেছিলো, সেখান থেকেই বেশ কিছু কাটা মাছ নিয়েছি, ওই সাড়ে চারশো মতো। তার মধ্যে পাঁচ পিস মতো আমি এখানে ভাজা করে নিচ্ছি আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর ফ্রিজে এখনও পর্যন্ত ওই খয়রা ইলিশ মাছগুলো রয়েছে, সেগুলোকে ভাবছি কালকে রান্না করব। আমাদের বাড়িতে একটু কাদামাটির কাজ চলছে, যে কারণে না বারবার এই কলের পরটা কিন্তু কাদা হয়ে যাচ্ছে। আর এই কাদা মাটিযুক্ত কলপরে এসে কাজ করতে না একটু বিরক্তি বোধ হয়। তার জন্য আমি ভাবলাম যে আগে কলের পরটা সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিই, বাদবাকি কলের পরে যে কাজগুলো আছে তখন আমি নিশ্চিন্তে বসে করতে পারবো। ভিডিওর এ পর্যন্ত যারা যারা আমার সাথে আছো কিন্তু এখনও লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে কিন্তু অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আমার ব্লগে অনেক দিন থেকে অঙ্কিতা দিদিভাই কমেন্ট করে, কিন্তু গতকালকের কমেন্টটা আমার একটু হলেও অন্যরকম লাগলো। তোমার কোথাও না কোথাও বুঝতে একটু ভুল হয়েছে অঙ্কিতাদি। আমি কখনো বলিনি যে বিয়ের পর স্বামীর সব কিছু হয়, বাপের বাড়ি কিছুই নয়। আমি বলেছিলাম যে বিয়ের পর বাবার বাড়ি যেমনই হোক, রাজপ্রাসাদই হোক না কেন, স্বামীর কুঁড়ে ঘরই হচ্ছে মেয়েদের আসল শান্তির জায়গা। কেন কি বিয়ের পর দু দশ দিন বাপের বাড়ি ঠিক আছে, কিন্তু ওই বছরের পর বছর কিংবা মাসের পর মাস কিংবা দশ দিনের জায়গায় পনেরো দিন হয়ে গেলে পাড়া প্রতিবেশীর যে কানাঘুষোটা শোনা যায়, সেই কারণেই বলেছিলাম। কেন কি আমি এর আগে বছরের পর বছর কিন্তু বাবার বাড়িতেই থাকতাম, সেই অভিজ্ঞতা নিয়েই কথাটা বলেছিলাম। যাই হোক, এখানে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে একটু আলু কেটে দিয়েছি। আজকে আলাদা করে কোনো কিচ্ছু রান্না করব না। আমি গতকালকে এসেছি, সকালবেলা অনেক কাজগুলোই ছিল, সব কাজ তো আর ক্যামেরার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা সম্ভব হয় না। তাই ভেবেছিলাম হালকা পাতলা ডাল রান্না করব, আর সেই সাথে যে মাছ নিয়েছি সেই মাছটা ভাজা, আর তার সাথে নিয়েছি ঘি। এই দিয়েই আমাদের কিন্তু আজকে সকাল আর দুপুরটা চলে যাবে। তারপর তো রইল বাদবাকি সমস্ত কাজ। একটা বাড়িতে কিংবা একটা ঘরে যখন পাঁচ ছ দিন থাকা হয় না, তখন সেই ঘরটার যে কী পরিস্থিতি হয় সেটা তো আর নতুন করে আমাকে বলে দেওয়া লাগবে না। ঘর দোর সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তবে চার পাঁচ দিন না থাকার কারণে ঘরে না প্রচুর মাকড়সার জাল পড়েছে। যেহেতু এটা পৌষ মাস, ঘরে ঝুল ঝাড়তে নেই, জাল ফেলতে নেই, সেই জন্য সেগুলোকে আর ঝাড় দিয়ে ফেলতে পারছি না। আচ্ছা, আজকে একটু ভালো করে খেয়াল করেছো আমার হাতটা একটু হলেও নতুন নতুন লাগছে না?
আসলে অনেক দিন হলো আমি কিন্তু শাখা পরেছিলাম না, প্রায় মাসখানেকের ধাক্কা। আজকে শাখা পরেছি সেই জন্য না শাখা পলা পরলে দেখবে হাতটাকে না অনেকটা সুন্দর লাগে দেখতে, আর অনেক ভরাট ভরাটও লাগে। আসলে কি হয়েছিল বলো তো, আমার যে শাখাগুলোর মধ্যে সোনা বাঁধানো আছে ছোট্ট ছোট্ট করে ওই লাভগুলো, ওগুলোর প্রত্যেকটার গালা খুলে গেছে, সেই জন্য শাখাটা আমি খুলে রেখেছিলাম। আমার বর বলেছিল যে এখন থাক, আমি অফিস থেকে গালা নিয়ে এসে দেবো, আমার অফিসে প্রচুর গালা পড়ে রয়েছে, সেখান থেকেই তোমাকে না শাখায় গালা লাগিয়ে দেবো, তখন তুমি শাখাটা পরো। তো যখন ও অফিস থেকে এসেছিলো তখন আর মনে ছিল না গালা আনতে। তারপর কি করেছি, ফেভিকুইক আঠা নিয়ে এসেছিলাম আর ঘরে ছিল মোম, সেগুলো গলিয়ে ফেভিকুইক আঠা দিয়ে আমি না নিজের মতো করে শাখাটাকে জুড়িয়ে নিয়েছি আর কি। ভেবেছি এরপরে যখন আঠা খুলে যাবে কিংবা এরপর যখন ও অফিস থেকে আসবে তখন ওকে একটু গালা নিয়ে আসতে বলবো। আপাতত দু দশ দিন এরকমভাবেই থাক, আবার দেখা গেল চার পাঁচ দিন পরেই ও চলে আসলো, তখন সাথে করে নিয়ে আসবে। যাক, এই পর্যায়ে আমার আলনাটার অবস্থা দেখেছিলে? গতকাল এসে অন্য কোনো কিচ্ছু করতে ভালো লাগেনি, আলনাটা আমার ওরকমভাবেই পড়েছিল। তারপর দেখলাম যে না, আলনাটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। মোটামুটি আলনা, আলমারি আর বিছানা এই তিনটে যদি গুছিয়ে রাখি তাহলে আমার ঘরটা কিন্তু অনেকটা হলেও ভালো লাগবে দেখতে। সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের মতো গ্রাম্য গৃহবধূদের সংসারে প্রচুর কাজ থাকে গো, প্রচুর অগুন্তি কাজ থাকে। তার মধ্যে হাতে গোনা কয়েকটা কাজ হয়তো তাড়াহুড়ো করে করে ফেলতে পারি, আর বাদবাকি কাজগুলো একটু পরিপাটি করেই গুছিয়ে গাছিয়ে করতে হয়। আর আমাদের ক্ষেত্রে খাটনি অনেকটা বেড়ে যায়, কেন কি ধুলো মাটির সাথেই আমাদেরকে বেশিরভাগ সময়টা কাটাতে হয়। সেখানে যদি গুছিয়ে গাছিয়ে কাজ করতে না পারি তাহলে দেখা যাবে কি দিন শেষে আমাদের পরিশ্রমটাই বৃথা যাবে। তাই কষ্ট হলেও না একটু ধৈর্য ধরেই এই সংসারের কাজগুলোকে আমাদেরকে গুছিয়ে নিতে হয় আর কি। এই পর্যায়ে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আলনাটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর তারপর আলনাটাকে আমি কিন্তু সুন্দর করে পরিষ্কারও করে নিয়েছি কলিন দিয়ে। আগের দিন বাজারে গিয়েছিলাম, তখন বেশ কিছু কেনাকাটা করেছিলাম, সেখানে কলিনও কিনে রেখেছিলাম। সেই কলিনটা দিয়ে আমি আলনাটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তোমরা জানো যে অনেক দিন আগেই আমার কিন্তু কলিন শেষ হয়ে গিয়েছিল, তাই যতটা যা পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজগুলো ছিল সেগুলো এক প্রকার শুকনো কাপড় দিয়েই করা হচ্ছিল আর কি। আর বাবার বাড়ির দুটো ব্লগ এখনও পর্যন্ত বাকি আছে, সেখানেই কিছু কেনাকাটা করেছি, তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করব। এ পর্যায়ে ফ্রিজের উপরটাকেও আমি সুন্দর করে মুছে গুছিয়ে নিয়েছি। জানো তো বাবার বাড়ি থাকাকালীন দুটো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন কি এডিটিংই করতে পারিনি সেই জন্য। এরপর হয়তো কোনো একদিন বাবার বাড়ির কোনো একটা কাজকর্ম নিয়েই তোমাদের সামনে আমি কিন্তু হাজির হয়ে যাব। আর গল্প করতে করতে দেখো এই তক্তার উপরে যে ছোট্ট স্টিলের র্যাকটা ছিল এটাকেও কিন্তু আমি বেশ ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিলাম। ভাবছি কি এই জায়গাটাকে একটু নতুন করে সাজিয়ে গুছিয়ে নেব, তবে সেটা একার পক্ষে সম্ভব হবে না। আমার বর আসবে অফিস থেকে, তারপর ছেলেটাকে সামলাবে, আর ছেলেটাকে যদি সামলাতে না পারে তাহলে একা হাতে কী করেই বা করি বলো। চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।